কি রানা ভাই কি করতেছেন?
ভাই আজকে ডিজনি কোম্পানির একটা এয়ার কুলার নিয়ে আসি, যেটার মধ্যে শুধু পানি দিলেই বরফের মতো ঠান্ডা বাতাস পাবেন, একদম শীতল শীতল বাতাস পাবেন।
হ্যাঁ, শীতল বাতাস পাওয়া যাবে, খালি পানি দিলেই হবে।
এই যে দেখেন, পানি দিলেই হবে, এবং পানি দিলেই হবে না, শুধু পানিটা দিয়া আপনি এখানে এই যে কুলিং এ পেস করতে হবে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পানিটা উঠতেছে কুলিং এ, আবার এই যে বন্ধ করে দিই, এই যে বন্ধ, দেখছেন?
আবার কুলিং এ চাপ দিতে হবে, মানে ও রে, আচ্ছা আচ্ছা,
আবার এই যে দেখেন, এই যে পানি উঠতেছে,
এই দেখেন কিভাবে পানিটা উঠতেছে, এই পানির মাধ্যমে ঠান্ডা হবে।
পানির মাধ্যমে পানিটা আপনার এখান থেকে এখানে আসবে ভাইয়া। এই যে দেখেন
আচ্ছা, এই যে বরফ আনছেন কেন? এই যে
ভাই, বরফটা আজকে যে বরফের দিন শেষ, সেটা আজকে বোঝানোর জন্য এন্টারটেইনমেন্ট ভাই, মানে বরফ আর লাগবে না।
আচ্ছা, বরফ আর লাগবে না।
এবং ভাই আর একটা কথা বলে দি ভাই, আজকে কিন্তু ঢাকা এন্টারপ্রাইজে 2 ইয়ার্স পূর্তি উপলক্ষে আজকে কিন্তু প্রত্যেকটা এয়ার কুলারের সাথে একটা করে এরকম আয়রন টেবিল গিফট আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার দোকানের বয়স কি 2 বছর হয়ে গেছে?
আজকে 2 বছর পূর্ণ হইব ভাই।
আচ্ছা আচ্ছা, আয়রন টেবিল,
এই যে দেখেন, আয়রন টেবিলটা আজকে ফ্রি থাকবে ভাই।
এটা তো কাজের জিনিস।
হ্যাঁ, 100% কাজের জিনিস।
আচ্ছা, মানে আজকে যারা ইয়ার কুলার কিনবেন, ইয়ার কুলার কিনলে আজকে একটা টেবিল আপনারা একেবারে ফ্রি পাবেন।
জি, এই যে ভাই বরফ,
আচ্ছা, বরফের দিন শেষ।
বরফের দিন শেষ
ওকে, এটা সাইজ কয়টা আছে আপনার কাছে?
ভাই। এটার সাইজ হয় একটা, এটা তো ডিজনি ব্র্যান্ডের ভাই, যেন তেন ব্র্যান্ড না।
একটা সাইজ। আচ্ছা
আজকে শুধু পানি দিবেন, এখান থেকে কুলিং দিবেন। এই যে দেখেন, আপনার টেম্পারেচারটা শুধু খেয়াল রাখবেন।
আচ্ছা,
আর যদি বাতাসের যদি ফ্লোটা যদি একটু চিন্তা করেন, তাহলে আমি একটু ফ্লোটা দেখাবো, এটার ফ্লোটা কেমন।
হ্যাঁ, ওকে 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 ওকে,
এই যে দেখেন, আমি একটু দেখাই, এই যে,
দেখ, আচ্ছা রিমোট দিয়ে চলবে।
হ্যাঁ রিমোটে চলবে।
এই ও রে,
দেখেন বাতাসের ফ্লোটা দেখেন।
আচ্ছা, তাহলে অনেকে যে বলে যে ইয়ার কুলার নাকি বাতাস নাই, অনেক বাতাস তো।